আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নতুন ভিডিওতে নতুন নতুন কিছু নিয়ে এসেছি। ঢাকা শহরে ম্যালেরিয়ার কারণে খুবই নাজেহাল অবস্থা। একই সাথে ঢাকাবাসী সহ সারা দেশের সবাইকে আমি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। ম্যালেরিয়া, পাতলা পায়খানা, অত্যাধিক বমি এর কারণে আপনারা যদি কোনো ধরনের বিপদগ্রস্ত হন, তবে সরকারের এই নতুন হসপিটাল আছে, সেটার কারণে আপনারা এক্স্যাক্টলি এটা চিকিৎসা পেয়ে যাবেন বিনামূল্যে, যার কারণে এই ভিডিওটা আপনাদের জন্য উপহার। ইভেন আমি নিজেও অসুস্থ ছিলাম এবং সেখানে গিয়েছি, কোথায় কোথায় যেতে হয়েছে পুরো ভিডিওতে আমি তুলে ধরবো। চলুন শুরু করা যাক। আমি প্রথমেই বলবো এটার লোকেশনটা মহাখালী সেন্ট্রাল পয়েন্টে, বাস টার্মিনাল থেকে 250 থেকে 300 গজ দূরেই হবে এবং সেন্ট্রাল পয়েন্ট থেকে 100 কিলোমিটার দূরে হবে, যেখানে আপনি সহজ লোকেশন বলতে পারেন। ফুট ওভারব্রিজ একটাই আছে মহাখালীতে এবং সেটা ফুট ওভারব্রিজের ঠিক বাম পাশে কর্নারে এটা পেয়ে যাবেন। আইসিডিডিআরবি হসপিটাল বলে, কেউ কেউ যক্ষা হসপিটাল নামেও চিনে থাকে। এখান থেকে আমি বলবো, আপনারা যখন প্রথম অবস্থায় ইন হচ্ছেন তখন অবশ্যই সতর্ক থাকবেন, কোনো দালালের খপ্পরে পড়বেন না। এবং এখান থেকে আপনি কোনো টাকা পয়সা ছাড়া আপনাকে চিকিৎসা দিবে। প্রথম অবস্থায় আপনাকে একটা কার্ড তৈরি করে নিতে হবে, যে কার্ডটা আমি একটু পরে আপনাকে দেখাচ্ছি কার্ডটা কি করে তৈরি করে নেবেন। ওখানে গিয়ে আপনাকে প্রথম অবস্থায় তিনটা সেক্টরে ভাগ করা আছে। প্রথম অবস্থায় আপনাকে জিজ্ঞেস করবে প্রাথমিকভাবে আপনার কি অসুবিধা হচ্ছে, আপনি কতবার বমি করেছেন, কতবার আপনি ওয়াশরুমে গিয়েছেন, এই ব্যাপারে আপনাকে জিজ্ঞেস করবে। এবং এটা জিজ্ঞেস করার পর আপনাকে তারা দ্বিতীয় সেক্টর, প্রথম সেক্টরে আপনার বয়স, আপনার কোন লোকেশন থেকে এসেছেন, কতবার আপনার এই অসুবিধা হচ্ছে, সবকিছু তথ্য প্রযুক্তির মাধ্যমে ডিজিটালাইজ করে আপনাকে একটা কার্ড দিবে, স্ক্যান কার্ড দিবে, যেটা দিয়ে আপনি দ্বিতীয় নাম্বারে প্রবেশ করবেন। এবং দ্বিতীয় সেক্টরে যখন যাবেন তখন আপনাকে নার্স জিজ্ঞেস করবে আপনার কি অসুবিধা হচ্ছে এবং কতদিন যাবত অসুবিধা হচ্ছে, কখন থেকে হচ্ছে, কি কি ডোজ দিবে, সেই ব্যাপারে ওনারা ওই ডিজিটালাইজ কার্ডের মধ্যেই সেভ করে দিবে। এবং ওই কার্ডটি নিয়েই আপনি সিরিয়ালে দাঁড়িয়ে যাবেন, যেখানে আমি দেখাচ্ছি যে ডক্টরের কাছে আসবেন, এসে সিরিয়ালে দাঁড়াবেন, ডক্টর আপনার পুরোপুরি দেখবে, দেখেও নিয়ে আপনার অবস্থা পর্যবেক্ষণ করে আপনি আদৌ ভর্তি হবেন কিনা, ইমার্জেন্সিতে যাবেন কিনা, আইসিইউতে যাবেন কিনা, সবকিছু উনিই নির্ধারণ করবে। এবং লাস্ট পর্যন্ত আপনাকে আমি ফাইনালি বেড পেয়ে গিয়েছিলাম, কারণ আমার খুবই অসুস্থ, আমি সব থেকে বেশি হয়েছি, আমার 17 থেকে 18 বার যেতে হয়েছে ওয়াশরুমে, যার কারণে আমাকে একটা বেড দিয়ে গিয়েছে, যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এবং এখান থেকে আমি আরেকটা বিষয় আপনাদের বলবো, ঢাকায় প্রচুর পরিমাণে ম্যালেরিয়ার জীবাণু ছড়িয়ে আছে, সবাই সতর্ক থাকবেন। ম্যালেরিয়ার কারণে পুরো হসপিটাল নাজেহাল অবস্থা। দেখেন আরও সেক্টরে সেক্টরে ভাগ করে তারা আরও বড় করছে হসপিটাল, কারণ আপনাদের সেবার জন্য। এবং এখানে সম্পূর্ণ বিনামূল্যে কোনো টাকা পয়সা ছাড়া এখানে সার্ভিস পেয়ে যাবেন। এই হসপিটালটা পুরোটাই কানাডা থেকে এটা ঔষধ, এখানকার সাপ্লিমেন্ট, এখানকার আইসিইউ থেকে শুরু করে সব সম্পূর্ণ ঔষধ।